পশু পাখি হোক আর মানুষ হোক, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আমাদের এই সুন্দর lovebird পাখির এক জোড়ার মধ্যে একটি পাখি মারা গিয়েছে।
নাই।
সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum.
নাই।
কি অবস্থা আপনাদের সবার?
নাই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
নাই।
জি ভাইয়া, তোমার থেকে কেমন লাগতো?
পাখি কই?
তোমার পাখি তো মারা গেছে, ভালো লাগে না?
আমার ভালো লাগে না, আমার খাওয়া।
খারাপ লাগে? বেশি খারাপ লাগে? দেখছেন আমার ছোট মামাতো ভাই, কিউট আমার মামাতো ভাই না, ওর পাখিটা মারা গিয়েছে।
দেখি এখানে কি আছে, এখান দেখি তো।
তোমাকে দাঁড়াও ভাই, কুলে নিব। ওর পাখিটা হচ্ছে মারা গেছে, এখন ওর থেকে খুবই খারাপ লাগতেছে।
হ্যাঁ
ওর পছন্দের পাখি। কান্না করতেছো? হ্যাঁ ভাইয়া, কান্না করো, সমস্যা না ভাইয়া, তোমার জন্য আরেকটা নিয়ে আসবো পাখি। হ্যাঁ, কান্না করিও না, দিকে তাকাও ভাইয়ের দিকে তাকাও দেখি, কান্না করিও না। হ্যাঁ ভাই, তোমার জন্য আরেকটা নিয়ে আসবো, পরে যাবে, দেখবে তুমি।
দেখি না। হ্যাঁ, মুয়া পাখিতে, মুয়া পাখি কই?
আচ্ছা দাঁড়াও, তুমি দেখবে, দেখো।
কই মুয়া পাখি?
হ্যাঁ, এই যে ঠান্ডায় হয়তো মারা গেছে।
কি
কালকেই আমি হচ্ছে ওদেরকে বাহিরে নিয়ে রোদে দিই, মানে সবসময় রোদে দিই। তো আজকেও হচ্ছে রোদে দেওয়ার জন্য হচ্ছে মানে সকাল সকাল বের করতেছে আর কি। তো বের করতে এসে দেখতেছে মানে একটা পাখি অলরেডি মারা গেছে। এই পাখিটা কালকেও প্রচুর কাঁপা কাঁপছে, মানে ঠান্ডায় অনেক কাঁপছে, কিন্তু এভাবে যে মারা যাবে। হ্যাঁ মারা গেছে, ভালো লাগে না, না খুবই খারাপ লাগে না?
গেছে, হ্যাঁ
তুমি মনে কষ্ট পাচ্ছ বেশি? আচ্ছা চলো না, আমরা পাখিটা বের করব।
পাখিটা বের আমার কাছে দিও।
তোমার হাতে দিতাম, তুমি কি করবে হাতে নিয়ে?
হ্যাঁ, হাতে নিয়ে আমি থেকে ফালা দেবো।
ফালাই দিবে? হুম হুম।
পালাবো না তো, এখানে রাখবো স্যার।
তো কি করবে? এখানে রাখবে যে? কেন এখানে কেন রাখবে?
এটা খাইতাম।
এটা খাওয়া যাবে না তো, এগুলো তো পাখি তো খাওয়া যায় না, পাখি মানুষ খায় না, পাখি এটা খাওয়ার জিনিস না তো।
কি খাবে? কেন কেন
কেন সেটা জানি না, পাখি এটা খায় না কেন ভাই এত কিছু তো জানি না, কিন্তু এটা খাওয়া নিষেধ, বুঝছো?
কি যাবে? কেন কেন? হ্যাঁ,
এগুলো খাওয়ার পাখি না তো।
ও খাবার শুকিয়ে যাবে।
হ্যাঁ, খাইলে অসুখ হয়ে যাবে, তুমি তো জানো দেখতেছি।
কেন শুকিয়ে যায়? কেন
আল্লাহ মানা করছে, মানে এগুলো খাইতে পারবে না তুমি।
কেন?
তুমি কবুতর খাইতে পারবা, তারপর ইয়া খাইতে পারবা, এই যে কবুতর আছে আমাদের এখানে, কবুতর খাইতে পারবা। তারপর হচ্ছে এই যে কবুতর দেখেন আমাদের, হ্যাঁ বাইর করতেছি দাঁড়াও, কবুতর খাইতে পারবা, তার মুরগি খাইতে পারবা।
যাই ভাইয়া, নাই গো, বাই করো না,
সে কিন্তু আসলে খুবই কান্না করতেছে আর কি, তার খুবই খারাপ লাগতেছে, যদিও তার শখের পাখি আর কি, একটা পাখি মারা গেল। মানে আমাদের সুন্দর এক জোড়া পাখি, দেখতে কত সুন্দর, কত কিউট। আমি আপনাদের থেকে সাজেশন নিলাম, পাখিরা ডিম দেয় বাট বাচ্চা তোলাই না, তো এটা আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন, যাতে আমরা ওইরকম ভাবে প্রপার যত্ন নিতে পারি আর কি।
না দেখবো। নাই ভাইয়া, নাই ভাইয়া,
জি ভাইয়া বলেন।
বাকি
বাড়ি করতেছি ভাইয়া, দাঁড়াও। তো দেখেন মৃত্যু কিভাবে আসে, হয়তো ঠান্ডা লেগে মারা গেছে। এখন দেখি পাখিটা বের করি, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখেন আমার ছোট মামাতো ভাই, সে হচ্ছে হাতে নিয়েছে। দাঁড়াও এখানে দাঁড়াও, তুমি কোথায় নিয়ে যাবা?
আমি নিয়ে যাবো এখানে রাখবো,
দাঁড়াও এখানে দাঁড়াও, তুমি এদিকে তাকাও, তোমার পাখির সাথে তোমাকে একটা ছবি তুলি, এদিকে তাকাও তো ভাই এদিকে। পাখিটা লাগতেছে জীবিত না, চোখ খুলে রাখছে, দেখি দেখি দাঁড়াও দাঁড়াও, চোখ খোলা, এভাবে এভাবে তাকাও, দেখি দেখি, দেখেন চোখ খোলা, পাখিটার কিন্তু চোখ খোলা। কোথায় আছো তুমি?
আমি নিয়ে যাবো।
আচ্ছা বাইরে নিয়ে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কিছু করার নাই, তুমি একাই থাকতে হবে, তোমার সঙ্গী হারিয়ে গেছে। মানুষের জীবন থেকেও এইভাবে মানুষের প্রিয়জন হারিয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না, কিছু করার নাই, এটাই সিস্টেম। একদিন সবাইকে মারা যেতে হবে, এটা পশু পাখি হোক মানুষই হোক, যে কারো মৃত্যু যে কোনো মুহূর্তেই আসতে পারে, কিছু করার নাই। চলেন বাইরে যাই। আমার ছোট মামাতো ভাই সে বাইরে নিয়ে গেছে, ও ডাকতেছে আর কি, ওর সঙ্গীকে কোথায় নিয়ে গেল। কিছু বলার নাই, সো স্যাড, দুঃখজনক বিষয়। দাঁড়াও আসতেছি, দাঁড়াও তুমি কেন দাঁড়াও ভাই আসতেছি, দাঁড়াও আমার মামাতো ভাই বাহিরে গেছে, ওর কাছে যাই। তুমি থাকো একা একা, দেখি তোমার জন্য কিছু করতে পারে কিনা, না হয় ওকে ছেড়ে দিব আমরা। চলেন বাইরে যাই। কি করো আপনার তুমি কাকে নিয়ে দাঁড়িয়ে থাকছো?
কেন বসে কেন? কেন মরে কেন?
কেমনে মরছে এটা তো জানি না কেমনে মরছে।
কেন মরে কেন?
দেখেন আমাদের এখানে হাঁস বসে আছে, তারপর হচ্ছে এখানে দেশি রাবা, ডেই মুরগি দেশি, ওরা বসে আছে।
কেন
হ্যাঁ
নাই?
আরেকজন দেখেন এখানে বালির মধ্যে বালি গর্ত করে উমে বসছে মনে হয়, মানে উমের মতো করে বসে থাকছে। আর এখানে দেখাচ্ছি, দেখেন আমাদের হাঁস সবাই এখানে বসে আছে।
আমি কোথায় মরে গেছে
আসো এদিকে আসো, এদিকে আসো, আপনার দিকে আসো,
দেখ নাই।
দাঁড়াও দেখি। আসলে কিছু করার নাই, ওকে এখন গর্ত করে আমরা মাটি চাপা দিয়ে দিব আর কি।
না নেবে না, এটা আমি এখানে শুয়ে রাখবো।
কি করবে তুমি তাহলে? শোয়াই রাখবা? তো এটা তো মরে গেছে, তুমি এটা দিয়ে আর কি করবা?
না আমি খেলাবো।
খেলা করবা? মরে গেছে, এটা দিয়ে আর কি খেলা করবা? এটা তো মারা গেছে।
মারা গেছে, আমি তাকে বাবা
হ্যাঁ কি করবা? কি বললে কিছু বুঝি না। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত আর কি, আসলে ভালো লাগে না। আপনার তুমি সবাইকে কিছু বলবা? বলবা না?
বলো।
বলো বলো, কোথায় আছো তুমি? এদিকে আসো।
কিছু বলবা না? খুবই মন খারাপ। দেখি বলো, কি বলবো বলো সবাইকে দেখি বলো। হ্যাঁ না, এই তো ওই যে তোমাকে দেখতেছে সবাই, ভিডিও করতেছি যে।
আজকে
যাই হোক, সে কথা বলার মুডে নাই, তার পাখি মারা গেছে। যদিও একটু হাসি হাসি ভাব আসতেছে, তারপরও তার থেকে কিন্তু খুবই খারাপ লাগতেছে। সে বসে আছে। তো আপনারা যারা কমেন্টে কিছু বলার থাকলে অবশ্যই বলে ফেলবেন। আজকের মতো ভিডিও লাইক সাবস্ক্রাইব, আচ্ছা আচ্ছা, লাইক সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আম রাক্ষস কাপ, আম রাক্ষস কাপ।
সে চলে যাচ্ছে বলে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।